নমস্কার, শুভ দুপুরবেলা। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন প্লিজ সবাই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা হাইপ দিচ্ছেন অবশ্যই হাইপ দেবেন। অনেকেই হাইপ দিচ্ছে, আমি দেখেছি নতুন যারা এসছে তারাও হাইপ দিচ্ছে এবং দিয়ে বলছে দাদু হাইপ দিচ্ছি। আর নোনেম জিজ্ঞেস করছিল যে হাইপ সবাইকে, না না হাইপ সবাইকে পাবেন, তাদের পাই যায়নি, যাদের মনি চ্যানেল একমাত্র তাদের কাছে হাইপটা যায়। তাদের চ্যানেলে মাথায় আর লেখা থাকে বা এস লেখা থাকে, মনি চ্যানেল দেখলেই বোঝা যায়, মুখে বলতে হবে না। না আর লেখা থাকবে রুপিস, না এস লেখা থাকবে ডলার, এটাই দেখলেই বোঝা যায়। চারজনের নাম বলে নেই, নোনেম মানে বেবলেন, সবাই এখন পরিচিত। আমার এখানে যত লোক আছে সবাই নোনেমকে চেনে গেছে। হ্যাঁ, তা আমি আবার অনেককে বলে দিই, এখানে ছেলেপিলে তো আমি বলে দিই উনি কিন্তু স্কুল টিচার, এটা মাথায় রেখে দিয়ে ওনার সঙ্গে এ করো। আর আমার শুভম আছে, ইউটিউব বাজার শিবানী আছে, আর আছে অভিনব ভৌমিক। আর বাকি নাম আমি খাওয়ার পরে করছি, আমি খেয়ে নেই। আজকে দুপুরের মেনুতে আছে একদম সিম্পল আছে, এই যে ডাল আছে, এই মুসুর ডাল তো এটা, হ্যাঁ মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল আছে, থোঁড়ের ছেঁচকি আছে, আর আছে মোচার চপ, সঙ্গে একটু শসা স্যালাড, বাংলা কথা যেটা বলে, আর ধনে পাতা চাটনি বহুদিন বাদে, কেন ধনে পাতা চাটনি আমি খুব পছন্দ করি।
হুম হুম। মোচার চপটা দুরকমভাবে আছে, একটা তোমার ইয়ে দিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে ওই লম্বা মতন যেটা ওটা, আর হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে বিস্কুটের গুঁড়ো, এইটা হচ্ছে বেসন, মানে এটা হচ্ছে আলুর চপ যেরকম করে সেরকমভাবে করেছি।
ও এটাগুলো বিস্কুটে গুঁড়ো দিয়ে, আর এটা এটা বেসন দিয়ে। ও আচ্ছা, চ্যাপটা চ্যাপটা করে নিয়ে আলুর চপের মধ্যে ভরিয়ে দিয়ে তুলে দেওয়া।
হ্যাঁ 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 ওইভাবে করা এটা।
আচ্ছা, আর একটা মোচা কিনলে না আমাদের একদিনে ফুরোয় না, কেন গর্ব মোচা বলতে যে মোচার কলা বেরোয়নি সেটাকে গর্ব মোচা বলে আমরা জানি। একটা গর্ব মোচাই কিনে এনেছিলাম। মোচা তো অনেক রকম হয়, ওই কলা বেরিয়ে গেলে একরকম মোচা হয়, তার একরকম টেস্ট। আর যে মোচার কলা বেরোয়নি, ভেতরে সমস্ত কলাগুলো কুচি একদম কচি কচি রয়েছে, ওগুলোকে বলে গর্ব মোচা।
তোমাকে একটু কথা বলবো, থামাচ্ছি। তুমি সকালে নাম বলেছিলে?
হ্যাঁ বলেছিলাম, সবের নাম তো বলা যায় না, যতটা মনে পড়েছিল বলেছিলাম, না বললেও ক্ষতি নেই।
আচ্ছা, হ্যাঁ
আমি বলতে না,
সকালে বলেছো তো, তা আবার কালকে সকালে বলো, আজকে খেয়ে নাও।
হ্যাঁ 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 ঠিক আছে, খেয়েই নেই।
হুম।
আর যেহেতু মোচাটাকে কী করতে হয়, মোচাটা তো আর রেঁধে রেখে এই এক রেখে যান, যার জন্যে
না না, মোচার তো সেদ্ধ করে নিয়ে আলু জানে অনেকেই জানে, তবুও আমি বলি, আর মোচাটাকে সেদ্ধ করে আলুও সেদ্ধ করে নিতে হবে, দিয়ে ওটাকে দুটোকে একসঙ্গে চটকিয়ে নিতে হবে, দিয়ে ওর মধ্যে আমি একেবারেই নিরামিষ করেছি, একটু জিরে আর শুকনো লঙ্কা একটা খালি কড়াতে নেড়ে একটু গুঁড়ো করে ওর মধ্যে দিয়েছিলাম, আর একটু আদা বাটা দিয়েছিলাম, আর একটু নুন।
তুমি মোচার চপের রেসিপি বলছো?
হ্যাঁ, নুন মিষ্টি দিয়ে, নুন একটু নুন মিষ্টি একটু দিয়েছি, দিয়ে ওটাকে চটকে ওটা আবার তেলের মধ্যে ওটাকে নাড়তে হবে। অল্প তেল, মানে অল্প তেল দিয়ে বুঝে আর কি।
পুরটাকে?
হ্যাঁ, পুরটাকেই মানে পুর তৈরি করতে হবে ওটা তোমার তেলে নেড়ে। বেশ অনেকক্ষণ ধরে লেগেছে ওটাকেই করতে।
হ্যাঁ, রস মরবে না।
হ্যাঁ, করে নিয়ে তারপরে ওই চপের আকারে গড়ে গড়ে রেখে তারপরে তুমি একটা বেসন দিয়ে ভাজো, আর একটা চালের চালের গুঁড়ো দিয়ে যেটা, সেটার মধ্যে আবার ওই ব্যাটারটা তৈরি করতে হয় কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার গুঁড়ো।
চালের গুঁড়ো দিয়ে ভাজলে না বিস্কুটের?
চালের গুঁড়ো না, বিস্কুটের গুঁড়ো, বিস্কুটের, সরি, বিস্কুটের গুঁড়ো।
হ্যাঁ,
ওটা তোমার ওই একটা কর্নফ্লাওয়ার গোলা রাখতে হয়, আর একটা বেসনের গোলা রাখতে হয়, দুটো দু রকমভাবে। খেয়ে দেখো ওই ইয়ের, তুমি তো তখন মোচার ইয়েটা খেয়েছো, হ্যাঁ এইটা খাও, খেয়ে দেখো। আর ভালো না হলেও ভালো বলতে হবে।
ভালো না হলে আমি খেতামই না। ভালো না হলে ভালো বলতে হবে কেন? খারাপ বলছে আমি যদি বলে দিই এইটা এই হয়েছে, তার পরের দিন সেটা কারেকশান হয়ে যায়।
না, তো এটা ঠিক কথা, কারেকশান হয়ে যাবে, এটা ঠিক, একদম ঠিক। তো আমি যেমন এই মোচার মধ্যে তোমার ইয়ে দেয়া যায়, নারকোল কুচি কুচি করে এ করে ওর মধ্যে দেয়া যায়, কিন্তু দারুণ স্বাদ হয় খেতে। তারপরে তোমার ইয়ে দেয়া যায়, বাদাম দেয়া যায়, চীনা বাদাম। আসলে সবই ঘরের মধ্যে ওই দুটো জিনিস তো সবসময় থাকে না, বাদামটা থাকে, বাদামটা দিইনি কেন, বাদাম আবার ছেলে খাবে না, সেই জন্য বাদামটা দিইনি।
আমিও ভালো না।
তোমারও ভালো লাগে না? নারকোলের ইয়ে যদি দেওয়া যায় না, দারুণ লাগে জানো খেতে, নারকোল কুচিয়ের মধ্যে।
নারকেলের কুচি অম্বল হবে,
আর চপে এমনি যে খেলে অম্বল হবে।
চপ খেলে অম্বল হবে না।
না, চপ খেলে অম্বল হয় না, তোমার নারকোল খেলে।
না, চপ চপ যখন বাসি তেলে ভাজে, বাসি ব্যাটামটা নিয়ে ভাজে, তখন তার অম্বল হয়, মানে পোড়া তেল। আজকে তেলটা
এই শীতকাল আসছে, ও আমি খুব, আমার সবচেয়ে প্রিয় চপ হচ্ছে ভেজিটেবিল চপ, আমার ছোট্টোর থেকে ভেজিটেবিল চপ হচ্ছে আমার প্রিয়। ভেজিটেবিল চপ, আমার এই আলুর চপ, এই এই চপ সেই চপ কোনো চপই ভালো লাগে না। ছোটোর থেকে ভেজিটেবিল চপটা ভালো খেতাম, কেন কি জানি।
শুভম একটু ফাটিয়ে চালিয়ে যান দাদা, এই কথা বলে দিও, এটাও বলবে।
ডাল কি একটু দেবো তোমাকে?
না, তিলোত্তমা রায়, উনিও রিষড়ায় থাকেন, ওনার দিকে কৃষ্ণ এতে খুব ভালো কমেন্ট করে, যেমন সুবীরবাবুর মতন সুন্দর সুন্দর কমেন্ট করে।
আজকে কী বার? শুক্রবার। দাদাকে বলি, দাদা আজকে নি, আজ আজকে শুক্রবার, তোমার মাথা গেছে।
আজ আজ শুক্রবার নয়, শনিবার। আজকে
আজকে শুক্রবার, কালকে বৃহস্পতিবার পুজো হলো, চারটের সময় খেলাম, এবার মনে পড়েছে?
আমি বলছি আজকে শনিবার, আর তুমি জোর করে আমাকে যে শুক্রবার বলাবে। আমি তো জানি আমার হিসেবে শুক্রবার নয়, শনিবার।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
শনিবার হয়েছে বেশ বৃহস্পতিবার গেছে দুদিন আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, সরি সরি সরি, আমার ভুল হয়ে গেছে।
আশ্চর্য মাইরি, এত ভুল কি হয়?
আর সব বয়স হচ্ছে, এরকম হয়, এরকম ভুল হয়।
বয়স হচ্ছে আমার হচ্ছে, তোমার কেন ভুল হবে?
নাকি আমার কি বয়স কি কমছে নাকি? তোমার বাড়ছে আর আমার কমছে নাকি? ধনেপাতার চাটনিটা ঠিক আছে, নুন টুন?
হুম, একদম।
আটে আট হলে ছেড়ে দেবো।
হ্যাঁ,
সাত চলছে।
সবাই একটু সাবস্ক্রাইব, লাইক আর হাইপ করে দিলে খুব খুশি হব। সুবীরবাবু, মৃন্ময়বাবু ভালো থাকবেন। আর অঞ্জলিটা জ্বর হয়েছে, গলাটা ব্যথা হয়েছে।
তাই এই সিজনে আমি ভুগে গেলাম, অঞ্জলি ভুগে উঠলাম।
হ্যাঁ অঞ্জলি একটু সাবধানে থাকো।
হ্যাঁ,
জিতেরও দুদিন আগে শরীর খারাপ হয়ে উঠলো।
জিতের তাই নাকি?
হুম, কাছাকাছি হলে একটু দেখতে আসতাম, এক কাপ চা খেয়ে আসতাম, বড্ড দূরে দূরে তো।
ঋত্বিকা পিথা অঞ্জলি, মানে এটা পরপর পরপর মানে এসেই যায়।
আর এদের সঙ্গে নীতি আসে আর নোনেম আসে,
ও
আর জিৎ আসে। জিৎ যখন এই আকাশ যখন দেখলো জিতকে নেই, জিতকে আর দেখে নেয়।
ও ঠিক আছে, খাও। হুম,
কালকে বা পরশু খেতে বসে সবার নাম বলবো।
টাকা।